দাদা ভাই, দিদি ভাই, আমাকে এনে বর্ষা হচ্ছে, মুষলধারে বর্ষা হচ্ছে, আর মুখ কাচুমাচু কাচুমাচু করছে। কি খাবো? তাই শাক উঠাচ্ছি, শাক।
দেখো বন্ধুরা, আমাদের এই যে ঘর আর এই যে শাক লাগানো, আবারও বৃষ্টি আসছে, মা শাক উঠাচ্ছে, ভিজে যাবে এখন। আমি ভিতরে যাই, নাহলে আমি ভিজে যাব। দেখো বন্ধুরা, মা শাক উঠাতে উঠাতে বৃষ্টি চলে আসছে। তো বাবা ছাতা ধরেছে, মা শাক উঠাচ্ছে। বৃষ্টি হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে হয় আমাদের। তো এখন শাক উঠানো হচ্ছে, বিকেলবেলা শাকের পকোড়া বানানো হবে। একজন ছাতা ধরেছে আর একজন কি সুন্দর শাক উঠাচ্ছে। দেখো, ছাতা এমন জায়গায় ধরেছে যে মা ভিজে যাবে, বাবা ভিজবে না। দেখো বন্ধুরা, আজ কমলি শাকের পকোড়া বানানো হবে। তো আমি শাকটা কেটে নিচ্ছি, এখানে বৃষ্টি হচ্ছে খুব। শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এটাকে কেটে নিচ্ছি।
এই দেখো নিমক, নিমক দিলাম।
নিমক দেতা হয়।
এখন বেকিং পাউডার देता है, बेकिंग पाउडर देता है। अच्छा से মাখাইতে হবে, মাখাইতে। হুম, কাঁচা লঙ্কা নাই, শুকনো লঙ্কা দিয়ে খাই। দেখতা হয় আমি কিরম করিয়া মাখাইতা, এরকম কইরা আচ্ছা সে মাখাও। এই দেখো কম হতা হয়, এইরকম কইরা মাখাইয়া लेता है, नहीं होने से জল বেশি हो जाएगा। এখন মাখাইগা। হুম, এই দেখো বেসন সে মাখাতা।
দেখো বন্ধুরা, আজ মা বর্ষা হচ্ছে ভীষণ এখানে। তো এখন দেখো বাইরে রাত, তো এখন কিছু খাবার ইচ্ছা হচ্ছে আমাদের। তো কমলি শাক উঠিয়েছিলাম বিকেলবেলা, মা উঠিয়েছিল। আজ কমলি শাকের পকোড়া বানাচ্ছে। এটাতে কোনো মশলাপাতি কিছু না, শুধু শাক। কাঁচা লঙ্কা দিলে ভালো হয়। আমাদের এখানে এত বৃষ্টি হয় যে কাঁচা লঙ্কা থাকে না গাছে, বাজারেও পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। তাই কাঁচা লঙ্কা দিতে পারলাম না, শুকনো লঙ্কা দিচ্ছে। এইভাবে কমলি শাকের পকোড়া বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে বর্ষার সময়, বিশেষ করে গরম গরম চায়ের সাথে এইভাবে কমলি শাকের পকোড়া খেতে হেভি লাগে।
এইবার অল্প একটু জল দেগা।
এটাতে অল্প একটু জল দিচ্ছে, এবার অল্প অল্প করে জল দিতে হবে আর মাখাতে হবে।
এখন দেখো ময়দা ময়দা দেতা,
দেখো বন্ধুরা, আগে এটাতে বেসন দিয়েছে মা, এখন একটু ময়দা দিয়ে দিচ্ছে। যেটুকু বেসন তার অর্ধেকের অর্ধেক ময়দা দিতে হয়, তাহলে ক্রিসপি ক্রিসপি হবে, খেতেও ভালো লাগবে, নরমও হবে পকোড়াটা।
আর भी থোড়া জল দেবো,
আর একটু জল দিচ্ছে। এটাতে এইভাবে অল্প অল্প করে জল দিতে হয়, মাখতে হয়, নাহলে শাকে নুন পাওয়ার পরে জলটা ছেড়ে দেয়।
আর একটু জল লাগবে।
দেখো বন্ধুরা, মা পকোড়া বানাচ্ছে। আর এই দেখো পাশে চা বসিয়েছে, চার সঙ্গে গরম গরম পকোড়া, গরম গরম চা।
अंदर तेल का अंदर ठीक করে देगा, नहीं होने से तो हाथ में लगेगा। এই দেখো এইভাবে নাড়াতা है, उलट पलट देता है।
উলট পালট দিতে।
হুম,
দেখো বন্ধুরা, আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে, মা উঠিয়ে নিচ্ছে। কি সুন্দর ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে দেখো,
টেস্ট হয়েছে,
টেস্টও হয়েছে।
টেস্ট হয়েছে। এই দেখো দাদা দিদিরা, এখন আর লোভ ধরতেছে না। একটা তো খাইছি, টেস্ট করছি, এখন মনে করছে তাড়াতাড়ি খাই। আমার বানানো হয়ে গেছে, আমি এখন খাইতে যাই, তোমরা বানাই খাইও। আমি এখন আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।